নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিন এই সাতটি কাজ করবে তার আমলনামায় কি লেখা হবে? দেখুন, তার আমলনামায় লেখা হবে যে আমলকারীদের আল্লাহ তাআলা তার প্রতি কদমের বিনিময়ে 1000 নফল নামাজ ও এক বছরের রোজা রাখার সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। এই হাদিসটি ছিল মুসলিম শরীফের 857 নং হাদিস। তো এই সাতটি কাজ হলো, নাম্বার 1, ভালোভাবে জামা কাপড় ধোবে উত্তম রূপে। 2, উত্তম রূপে গোসল করবে। নাম্বার 3, সবার আগে মসজিদে যাবে। নাম্বার 4, পায়ে হেঁটে অবশ্যই যাবে। নাম্বার 5, ইমামের কাছাকাছি বসবে। নাম্বার 6, মনোযোগ সহকারে ইমামের কথা এবং খুতবাগুলো শুনবে। নাম্বার 7, কোনো কথা বলবে না। তো জুম্মার দিন এই সাতটি কাজ করলে তার এই সবগুলো হবে। সুবহানাল্লাহ। অবশ্যই আমরা এগুলি পালন করার চেষ্টা করব। তো মহান আল্লাহ তাআলা আমাদের জন্য আসলে কত নিয়ামত রেখেছেন ছোটোখাটো, আমরা যদি এগুলো পালন করি, পালন করার চেষ্টা করি, তাহলে আমাদের জীবন ধন্য। তো আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি মনোয়ারা বনি কুমিল্লা থেকে বলছি। কাছে দূরে যে যেখানে আছেন, কেমন আছেন জানি না, আশা রাখছি আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরাও অনেক ভালো আছি। তো বরাবরের মতো আজকের আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকের ভিডিওটি ছিল ঈদের পর তৃতীয় দিনের ভিডিও, অর্থাৎ আজকে আমি এক জায়গায় বেড়াতে যাচ্ছি। তো সকালে উঠে ঝটপট আমি একটু বোনা খিচুড়ি করে নিলাম, তাও আবার রান্না মাংস দিয়ে করেছিলাম। তো যাই হোক, চটপট করে তারপরে চলে গেলাম আমার এক বোনজিয়ের বাড়িতে। তো সেখানে মিলাদের দাওয়াত ছিল, তো আমাদের সকল আত্মীয় স্বজনের দাওয়াত ছিল। তো আমাদের ঘর থেকে আমি, আমার হাজব্যান্ড, আমরা দুইজনেই গিয়েছিলাম। তো তাছাড়া আমাদের বাড়ি থেকেও আরও অনেকে গিয়েছিল। তো সেখানে গিয়ে তো আমার বোনজির বাড়ি হলো এটা। এই বাড়ি সে নিজে নতুন বাড়ি করেছে, তিনতলা বাড়ি, ডুপ্লেক্সে, কিন্তু তিনতলা বিশিষ্ট, খুবই সুন্দর একটি বাড়ি করেছে। সেই বাড়ি উপলক্ষে মিলাদ ছিল। তো সেখানে আমরা গিয়েছিলাম। আমরা যে গাড়িতে গিয়েছিলাম, আমার বড় বোন ছিল, দুলাভাই ছিল, আমরা ছিলাম, তারপর আমার ছোট ভাই, তারপর ছোট ভাইয়ের বাচ্চারা এবং তার ওয়াইফ। তো আমরা সবাই একসাথে দুইটা সিএনজি করে গিয়েছিলাম।
তো সেখানে যাওয়ার পর বৃষ্টির দিন ছিল, আসলে বৃষ্টি বৃষ্টি হালকা ছিল। আমরা যখন গিয়েছিলাম আসলে তখন বৃষ্টি ছিল না। আমরা যাওয়ার পরে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়ার পরে আমরা কিন্তু আর দেরি করিনি, দেখলাম যে বৃষ্টি আসতেছে, সেজন্য আমরা আসলে তাড়াহুড়ো করে আবার চলে আসছিলাম। তো এটা ছিল তাদের ঘর। তো আমি অনেক লোকজন ছিল, লোকজন এড়িয়ে একটু একটু ভিডিও করার চেষ্টা করেছি, যদি আমি পুরোটা পারিনি, চেষ্টা করেছি। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা বাড়ি করেছেন। তো মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি, আসলে আমার সবার জন্যে দোয়া করি, আল্লাহ যেন সবাইকে এরকম তৌফিক দান করেন, আমিন। এই তো আমরা প্রথম মানে আমরা দ্বিতীয় তলায় উঠছি, অর্থাৎ সবাই দ্বিতীয় তলায়, নিচতলায় অনেকগুলো রুম। আসলে আমি সবগুলো রুম কাউন্ট করতে পারিনি, কারণ এখানে এতটা মেহমান ছিল যে, তো এই জন্য সবাইকে এড়িয়ে এগুলা করা আসলে ঠিক হয়নি। তো ভাবছি পরে এক সময় যখন খালি বাড়িতে আসবো তখনই করব। খুবই সুন্দর আসলে বাড়িটা, এই আর কি। তো অনেক মেহমান টেহমান ছিল, তো যতটুকু পেরেছি তো আমার ভিউয়ার্স ভাইয়া আপুদের উদ্দেশ্যে একটুখানি আমি মানে শেয়ার করলাম। এটা ছিল রাজা মিহার সরকার বাড়ি। তো অনেকে হয়তো প্রশ্ন করবেন, এর আগেও আমি আমার মেজো অপার বাড়িতে গিয়েছিলাম, আসলে তখন আমাকে অনেকে কমেন্ট করছিল, আপু আপনার বোনের বাড়ি কোথায়? আর এটা ছিল বোনজিয়ার বাড়ি, সেটা ছিল রাজা মেহার। তো যাই হোক, আমরা দ্বিতীয় তলায় উঠে এই যে দরজা জানালার পাশাপাশি বাড়ির দক্ষিণ সাইডে বিশাল বড় একটা পুকুর ছিল। তো বাড়ির চতুর্দিকে খোলামেলা পরিবেশ, একদম নির্মল এক বাতাস চতুর্দিক থেকে বয়ে আসছে। খুবই সুন্দর একটা পরিবেশে বাড়িটা করা হয়েছে, খুবই সুন্দর। যে দেখবে তারই আসলে মন কেড়ে যাবে, এত সুন্দর একটি বাড়ি। মহান আল্লাহ তাআলা তাকে তৌফিক দিয়েছেন আসলে এত সুন্দর একটি বাড়ি করার। আল্লাহর দরবারে দোয়া করি সে যেন ভালো থাকে, সুস্থ থাকে, তার শরীর যেন মহান আল্লাহ তাআলা ভালো রাখেন। আমার সকল বিয়ার্স ভাইয়া আপুরা যেন তার জন্য দোয়া করেন। তো এই তো আমরা কিন্তু এখন চলে যাচ্ছি বাহিরে নেমে খাওয়া দাওয়ার শুরু হয়ে গেছে অলরেডি অনেক আগ থেকে। তো আমরা খাওয়ার জন্য চলে আসলাম। প্যান্ডেলটা করা হয়েছিল মানে একটু তাদের বাড়ির পূব সাইডে উত্তর দিকে, একদম কাছাকাছি, কিন্তু খোলা জায়গায় করতো, বৃষ্টির কারণে এই জায়গায় করা হয়েছে। বিশাল বড় প্যান্ডেল এখানে করা হয়েছে। এটা ছিল একটা ফার্ম ঘর, হয়তো তো এটা খালি থাকার কারণে এটার ভিতরে প্যান্ডেলটা করা হয়েছে।
আর স্বভাবতই এখন যেহেতু বৃষ্টির দিন, আসলে বৃষ্টিটাকে এড়িয়ে চলতেই হবে। তো বন্ধুরা, এই পর্যন্ত আমি ভিডিও করেছিলাম, তারপর আমরা খাওয়া দাওয়া করতে অলরেডি বসে গেছি। আমি ক্যামেরা অফ রেখেছিলাম। এখানে অনেক লোকজন ছিল, তো খাওয়ার সময় আর ভিডিও করা হয়নি। এই তো খাওয়া দাওয়া শেষ করে এই যে বাড়িটা দেখুন, পুরো বাড়িটা লোকটা দূর থেকে একটু দেখিয়ে দিলাম। খাওয়া দাওয়া শেষ করে আমি আবারও চলে আসতেছি আমরা বাড়ি ঘরের দিকে। তো এই তো আমরা সবার খাওয়া দাওয়া শেষ। তো এই মুহূর্তে এসে প্রায় 2টা 2:15 বাজে, দেখলাম যে একদম টিপটপ বৃষ্টি পড়তেছে, এক ফোঁটা দুই ফোঁটা করে করে। আকাশের অবস্থা দেখুন খুবই খারাপ। তো এই অবস্থায় আমার ভাই বলতেছে, আমার হাজব্যান্ডও বলতেছে যে আমরা এই অবস্থা তাদের সাথেও কথা বলা যাবে না, কারণ তারা খুবই ব্যস্ত সবাই মেহমানদারিতে। তো আমরা ভাবলাম যে আমরা চলেই যাব। তারপরে আমি কি করব, পুরো বাড়িটা তো আর করা হয়নি, তারপরে মেহমানের জন্য করতে পারিনি। এটা ছিল বাড়ির দক্ষিণ পাশ। দক্ষিণ পাশে বিশাল বড় এক পুকুর কাটা হয়েছে, এই যে পুকুরটা। তারপরে দেখেন আকাশেও মেঘ ধরেছে, কিন্তু পুরো আকাশ জুড়ে মেঘ। তো খুবই সুন্দর লাগছিল দৃশ্যটা, আর একদিকে খারাপও লাগছিল যে এই মুহূর্তেই চলে যেতে হবে, কারণ কিচ্ছু করার নেই, বৃষ্টি আসছে আর এদিকে মেহমানও ভর্তি। তো মেহমানদেরকে রেখে তো সবার সাথে মানে আড্ডা বসিয়ে কথা বলা কখনই পসিবল নয়। আর এই যে বাড়িটা দক্ষিণ দিক থেকে এভাবে যে সিঁড়িটা করা হয়েছে, মেন গেটটা এই যে এভাবে করে এদিক দিয়ে ঢুকতে হয়। আমরা প্রথমে যে ঢুকেছিলাম সেটা ছিল পশ্চিম দ্বার, আর এটা ছিল দক্ষিণ দিক থেকে। তো এখানে উঠতে সিঁড়ির গোড়ায় আর হাতের ডানে একটি রুম আছে, এখানে একটি কক্ষ করা হয়েছিল, আর মানে এটা একদমই বাহিরের, এখানে লোকজন বসে আছে। তো অনেক লোকজন এখানে সেটিং করা হয়েছে, চেয়ার টেবিলের ব্যবস্থা। তারপরে মেন করে আমরা ঢুকে গেলাম। ঢুকতে হাতের ডান দিকে এখানে বেসিন, একটা জানালা আছে, তারপরে দুইটা বেসিন ফিট করা হয়েছে, কারণ নিচতলায় এখানে ডাইনিংটা বিশাল বড় ছিল। তো আর এই ছিল বাহিরের লোকটা নিচতলা থেকে। মাঝখানে ছিল বিশাল বড় এক ডাইনিং রুম, তার পাশে ড্রয়িং। তো এখানে অনেক লোকজন থাকায় আমি আসলে ক্যামেরাটা ওদিকে বেশি একটা নিইনি। আর তার পাশ দিয়ে ছিল সামনের দিকে এটা ছিল ডাইনিং, আর তার পাশে রুম আছে, কয়েকটা রুমই আছে। তারপর আমি আর ওইদিকে গেলাম না, লোকজন ভর্তি রুমের ভিতরে। আমি এখন দোতলায় চলে যাব। আমি চেষ্টা করব পুরোটা মানে একটু কাউন্ট করার জন্য। দোতলায় উঠতেই পুরোটা একটা গ্লাসে ফিট করানো সুন্দর একটা পরিবেশ, কোনো অন্ধকার মানে অন্ধকারাচ্ছন্ন নেই, পুরো আলো যেন মনে হয় যেন ঘরের ভিতরে আসছে, এরকম অবস্থা, খুবই সুন্দর।
এই তো আমরা এখন দ্বিতীয় তলায় উঠে গেলাম। দ্বিতীয় তলায় অনেকগুলা রুম ছিল, আর প্রতিটা রুমে কিন্তু সেটিং করা আছে, মানে ওয়ালের সাথে সেটিং করা শোকেস, আলমারি, তারপরে কাঠের আলমারি এবং লুকিং গ্লাস সম্পূর্ণ সেটিং করা। এখন আমি তৃতীয় তলায় উঠে যাচ্ছি। তৃতীয় তলা থেকে আমি নিচের অংশটা একটু ক্যামেরা বন্দি করব। এই যে তৃতীয় তলায় উঠতে যে সাইডে দিয়ে গ্লাস ফিট করা, একদমই অন্ধকারাচ্ছন্ন মনে হয় না, পুরো আলোকিত লাগছিল পুরো ঘরটা। তো মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বাড়ি ছিল। যাই হোক, তো এখন আমি দ্বিতীয় তলার ছাদে অর্থাৎ তৃতীয় তলায় উঠলাম। তৃতীয় তলায় উঠে এই যে দেখুন, এই যে নিচের লোকটা একটু ধরেছে একদম। এটা ডুপ্লেক্স একটা বাড়ি। তো এই যে চতুর্থ তলা, এটা ছিল ছাদের একটা রুম, ছোট্ট একটা ছাদ উপরে। আর তৃতীয় তলায় যে ছাদটা ছিল সেই ছাদটাও আমি একটু ঘুরে দেখাবো। আর এই যে আমি আবারও নিচ থেকে উপর থেকে নিচে ধরছি, তো সবাই দ্বিতীয় তলায় কিন্তু আসতেছে। উপরে কিন্তু তত লোকজন নেই, অল্প লোকজন ছিল। আর দ্বিতীয় তলায় সব মেহমান, রুমে রুমে মেহমান ছিল, ডাইনিং টেবিলে, তারপরে বসার রুমে, সব জায়গায় খুব অনেক মেহমান ছিল। আর এটা ছিল ছাদরা, ছাদে এই পাশে রুম ছিল দুইটা, আর অর্থাৎ তৃতীয় তলায়, আর বাকিটা ছাদ করা হয়েছে। উপরেও একটা ছাদের উপরে একটা অংশ দেওয়া হয়েছে ইয়ার মতো, অর্থাৎ ছোট্ট করে একটা ছাদ দেওয়া হয়েছে, ছাউনি দেওয়া হয়েছে। খুবই সুন্দর লোকটা দেখতে। আর এদিকে খোলা জায়গায় ছেলে মেয়েরা ক্যারাম খেলতেছে। তো এই তো আমি আবারও চলে যাচ্ছি নিচে, যেহেতু এখন আমরা চলে যাব, তো তাড়াহুড়ো করে আসলে করছিলাম। তো নিচ থেকে আমাকে আসলে ডাকতেছে, তো ভাবছি যে পরে এসে একসময় আসলে ভিডিও করব। খুবই সুন্দর একটা বাড়ি। তো কাদের কাদের ভালো লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানাবেন। আর যারা এই পর্যন্ত আসছেন এখন একটি লাইক দেননি, প্লিজ মনে করে লাইকটা দিয়ে দিবেন এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, আজকে নতুন জয়েন করেছেন আমার চ্যানেলে, নতুন বন্ধু হয়ে জয়েন করেছেন, তো চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং বেল আইকনের অল অপশানটিও দিয়ে রাখতে পারেন। এতে করে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশান যাবে আপনার মোবাইলে।
আর আপনি মন চাইলে যখনই মন চায় তখনই দেখতে পারেন। আর এটা ছিল সারা রুম। তো এই দেখুন প্রতিটা রুমে এভাবে লুকিং গ্লাস, তারপরে গ্যাস শোকেস এবং কাঠের আলমারি মানে ফিটিং করা ছিল। আর এটা বুঝেই মানে যাচ্ছিল না যে এটা লুকিং গ্লাস ছিল। যাই হোক, এখন আমরা দ্বিতীয় তলা থেকে তো আমার মেজো আফারে নিয়ে আমরা নামতেছি। আফাও আসছিল, আফা ঢাকা থেকে বেড়াতে আসছিল, দাওয়াতে আসছিল আমাদের বাড়িতে। তো আফা দুলাভাই দুইজনে আসছিল, তো তাদেরকেও নিয়ে গিয়েছিলাম। তো যাই হোক, আফা তো একটু অসুস্থ, দুলাভাইও অসুস্থ, তাদেরকে ধরে ধরে আমরা আসলে নিয়েছিলাম। দুলাভাই অনেক আগে চলে গেছে সামনে, অর্থাৎ অটো বা সিএনজি আনার জন্য সামনে যাচ্ছে। তো এটা ছিল বাড়ির দক্ষিণ পাশ। আমরা অলরেডি সবার থেকে বিদায় নিয়ে বাড়ির থেকে বের হয়ে গেলাম। এটা ছিল বাড়ির দক্ষিণ পাশ, খুবই সুন্দর সবুজের সমারোহ, যেন মনটা কেড়ে নেয় আসলে। তো বন্ধুরা, এইসব দৃশ্য দেখতে আমার তো খুব ভালো লাগে। আর এখন যে রাস্তাটা দিয়ে আমরা হেঁটে যাচ্ছি বাড়ির দক্ষিণ পাশ দিয়ে, এটা কিন্তু মেইন রোডে যেয়ে উঠছে। এই রাস্তাটা রিসেন্টলি করা হবে, পাকা করা হবে। তো এখানে সামনে একটা মসজিদ আছে, মসজিদের মাঠ আছে। আমরা এখান দিয়ে যেয়ে তারপরে অটো বা সিএনজি যেটাই পাই উঠে যাব, কারণ গুড়ি গুড়ি বৃষ্টি কিন্তু অলরেডি পড়তেছে একটু একটু করে। এই যে এখানে মসজিদ এবং মাঠ। তো আমরা এই মসজিদের পাশে আর মাঠে এসেই কিন্তু সিএনজিতে উঠে যাব, কারণ আকাশে অনেক মেঘ ধরেছে, যার কারণে আমরা একটু তাড়াহুড়ো করতেছি। তো যাই হোক, আমরা অটোতে উঠে গেলাম। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ভুল ত্রুটির জন্য ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ভুল ত্রুটি ক্ষমা করে দিবেন, দোয়া করবেন আর কি। এই তো আমরা অলরেডি বাড়িতে চলে আসলাম বন্ধুরা। এই তো বাড়িতে এসে বিকালবেলা ছিল এটা, বিকালবেলা হালকা একটু নাস্তা বানিয়েছিলাম। এটা ছিল গরুর মাংসের পাকোড়া। তো গরুর মাংসের পাকোড়া আমি কিভাবে বানিয়েছি এটা অবশ্যই আমার চ্যানেল অর্থাৎ আমার ফেসবুক পেজ চ্যানেলে মনোয়ারাস কিচেনে অবশ্যই আমি আপলোড দিব। চাইলে একবার ভিডিওটা আপনারা দেখে নিতে পারেন। A to Z আমি এটা আপলোড দিব। খুবই সহজ একটা রেসিপি, কিন্তু খুব মজার একটা রেসিপি, আপনারা চাইলেই কিন্তু সহজে বানিয়ে নিতে পারেন। তো এই তো আমি মাংসের গরুর গোস্তের যে পাকোড়াটা বানালাম বিকালের নাস্তা হিসাবে। তো বন্ধুরা আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে বা রেসিপি নিয়ে। এই পর্যন্তই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।